একজন দক্ষ চালকের মতোই গাড়ি চালাচ্ছেন এই চার বছরের শিশু সুমন।
সুমনের বাবা মা রাস্তায় ফেলে চলে যায়। রাস্তায় বলতে একটা বাজারে চায়ের দোকানে মিষ্টি কিনে দিয়ে থুয়ে চলে যায়। যাওয়ার পরে সুমন কান্নাকাটি করতে থাকে। ওই গ্রামের, এটা কল আপনার সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, ওই গ্রামের একটি মহিলা আমাদের এতিমখানাতে দিয়ে যায়। তখন ছোট্ট সুমন আজ দেড় বছর হয়ে গেল আমাদের কাছে, তখন আরও ছোট ছিল। এখন সুমনের বয়স চার থেকে সাড়ে চার বছর বয়স। সুমন সহ সুমনের পাশে দেখছেন আরও ছোট ছোট শিশু, মোট এরকম ছোট শিশু, মাঝারি শিশু দিয়ে পঞ্চাশ জন শিশু আমার আমার আমাদের এতিমখানাতে আছে।
এই গাড়ি তুমি প্রতিদিন চালাও?
জি।
এই গাড়ি চালাতে কি ভালো লাগে তোমার?
জি।
তা ছোট্ট সুমন যখন আমরা পেয়েছিলাম, সুমনের এতটাই মেধাবী সুমন যে সুমনকে একবার যে কোনো পড়া, যে কোনো কাজ, যে কোনো বিষয়ে একবার বলে দিলে সে মুখস্থ করে ফেলে সহজে।
গাড়ি চালাও তো দেখি একটু।
তো আমাদের এতিমখানাতে কারিগরি ট্রেনিং সেন্টার আছে, সেই কারিগরি ট্রেনিং সেন্টারে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ চালু রেখেছি। তো চার চাকার একটি গাড়ি যখন আমি তৈরি করি ড্রাইভিং ট্রেনিং সেন্টারের জন্য, তখন সুমনকে প্রথম দিনই আমি যখন তাকে গাড়িতে বসিয়ে বললাম যে তুমি চালাইতে পারবা, তো সুমনের এতটাই সাহস, সে ছোট ছোট করে কথা বলে, ছোট কথায় আমাকে বলল যে আমি পারবো। সে প্রথম দিন গাড়ির স্টিয়ারিং ধরেই চালানো শুরু করলো। তা তখন আমি বুঝতে পারলাম যে সুমনের দিয়ে কিছু সম্ভব।
وخلقناكم أزواجا.